আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আমাদের এক পাঠক একটা গল্প দিচ্ছে, তাই পড়ে শোনাবো। সময়টা 2022 সালের জানুয়ারি। আমার নাম তামিম, ফটোগ্রাফির পাগল একজন ছেলে, ঘোরাঘুরি নেশা। তখন বান্দরবানে গেছি সলো ট্রিপে। একদিন সন্ধ্যায় নীলগিরি যাওয়ার পথে হঠাৎ করেই দেখি পাহাড়ের পাশে একটা মেয়ে বসে আছে, সাদা জামা, খোলা চুল, পায়ের কাছে একটা পুরনো ডায়েরি। একটা মুহূর্তের জন্য থমকে গেলাম। কি যেন আছে ওর চোখে যা আটকে রাখে মানুষকে। আমি জিজ্ঞেস করলাম, আপনি একা? মেয়েটা শুধু হেসে বলল, সবাই একা হয় ভাইয়া, শুধু সময় বোঝে না। তারপর কথা হতে লাগলো। ওর নাম ছিল জারা। সে বলল, সেও একসময় ছবি তুলত, মনের কষ্টগুলো ক্যামেরায় ধরে রাখত। রাতে যখন সবাই ফিরে যায়, আমি একা থেকে যাই। আর জারা, সে তখনও পাহাড়ের ধারে বসে থাকে। তাকে বলি, আপনি রাতেও থাকেন? সে জবাবে বলে, আমার তো কোথাও ফেরার নেই। আমি অনেকদিন ওখানে ছিলাম, প্রতিদিন জারাকে দেখতাম, কথা বলতাম, ওর ডায়েরি পড়তাম। সেখানে লেখা ছিল হাজারটা কবিতা, আর একটা নাম, রিশাদ। একদিন জিজ্ঞেস করলাম, রিশাদকে? জারা চুপ করেছিল, তারপর বলল, যে ভালোবাসে কিন্তু বোঝে না, তাকে আমি ভালোবেসে ফেলেছিলাম, তবে কিছু বলিনি কখনো। শেষ দিন ও বলল, তুমি আর এসো না তামিম ভাইয়া, তুমি ভালো মানুষ, কিন্তু আমার ছায়া নেই। আর যাদের ছায়া থাকে না, তারা কারো জীবনে থাকলেও থেকে যায় না। আমি কিছু বলার আগেই জারা হেঁটে চলে গেল। আলো আর অন্ধকারের মাঝে হারিয়ে গেল সে। পরদিন সকালে জানতে পারলাম, সেই জায়গায় জারা নামের একজন মেয়ে 3 বছর আগে আত্মহত্যা করেছিল। সে ওখানেই পাহাড় থেকে লাফ দিয়েছিল, কারণ সে তার প্রেমিক রিশাদকে তার বান্ধবীর সঙ্গে দেখে ফেলেছিল। তখন বুঝলাম, আমি যার সঙ্গে এতদিন কথা বলেছি, সে আসলে কেউ ছিল না। সে ছিল এক অতৃপ্ত আত্মা, যে পাহাড়ের পাশে বসে থাকে আর অপেক্ষা করে ভালোবাসার, ক্ষমার আর চিরতরে হারিয়ে যাওয়ার।